কে জিতবে আজকের এই সেই ফাইনাল? ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা নাকি এত বছর পর ফিরে আসা চিটাগং কিংস? খুব ভালো বল করেছে, সম্ভবত চট্টগ্রামের মোস্ট উইকেট টেকারের তিনজনের মধ্যে একজন। আশা করছি খুব ভালো একটি দুটো টিম হয়েছে। ব্যাটিংয়ে রয়েছে খাজা নাওফ, তারপর গ্লাম কার্ক, তারপর রয়েছে হায়দার আলী। হায়দার আলী যদিও আগের ম্যাচে ছিল না, তালাত হোসাইন ছিল হায়দার আলীর জায়গায়। কে দলে অন্তর্ভুক্ত হবে, কাকে বসিয়ে কাকে খেলাবে, দোনো দলই কিন্তু ফরেনারদের ব্যাপারে এরকম একটা সিচুয়েশনে পড়েছে। আপনি যদি দেখেন বোলিং ব্যাটিং, বরিশালও বেস্ট এবার, চিটং কিংসও বেস্ট এবার। একটা কথা আছে না যে কেউ কাউকে ছেড়ে দেবার মতো পাত্র নয়। আমরা কাউকে ছোট করে দেখতে পারবো না। যদিও সবাই বলছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশাল, তারা কি লঞ্চে করে কাপটি বরিশালে নিয়ে যাবে, নাকি ওই লঞ্চ কাপ ট্রফি তুলে চট্টগ্রামের বন্দরে চট্টগ্রামের সেনারা কাঁধে করে দড়ি দিয়ে টেনে বন্দরে বেরাবে? এটি প্রশ্ন রয়ে গেল দর্শকদের জন্য। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমার মতে হলো Mirpur is a bowling favour pitch. উইকেটটা যে আগে বোলিং করবে, run 200 to 180 check okay for second bat. Up 200 plus 180 is too much, very too hard, very hard. It was so bad for second batting. আপনি দেখেন চেজিং এর ক্ষেত্রে কয়টা দল 180-র উপর রান চেজ করে মিরপুরের উইকেটে টি-20তে জয়লাভ করেছে। আপনি এই উইকেটই আবার দেখেন মোস্ট স্মল রান বা যেটাই বলি আমরা সবচেয়ে কম রানে অল আউট বেশিরভাগই হয়েছে মিরপুরে। কুমার দাস সে কিন্তু ফর্মের তুঙ্গে ছিল, তানজিদ হাসান তামিম। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আজকের এই ভিডিওতে আমরা সবার থেকে সমর্থন এবং বাংলাদেশ টিমটি কেমন হয়েছে, 10-এ আপনি বাংলাদেশ টিমকে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে কত দিবেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনি এখানে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে কাকে মিস করতেছেন বা কাকে চান আপনারা দলের প্লেয়ারের নামটা অবশ্যই জানিয়ে যাবেন। যেহেতু আমরা জানি তামিম ইকবাল, সাকিব আল হাসান কেউই নেই। গ্র্যান্ড ফিনালে যার অপেক্ষায় পুরো সারা দেশ, ফাইনালে দুটি দল অংশগ্রহণ করবে, একটি হলো ফরচুন বরিশাল আর একটি হলো চট্টগ্রাম কিংস।
আমরা জানি যে দুনো দলই খুব ভালো টিম। বরিশাল তারা ফর্মের তুঙ্গে অবস্থায়, সবচেয়ে উঁচু অবস্থায় তারা অবস্থিত। তারা টেবিল টপার থেকে গ্রুপ স্টেজ বা ফার্স্ট স্টেজ শেষ করেছে। আশা করি যে বিপিএল এ এখন পর্যন্ত তারা খুব লাকি। তারা রংপুরের কাছে দুই দুইবার হেরেও তারা এখন টেবিল টপার। যে রংপুর 8 ম্যাচ আনবিটেন ছিল, তারপর একটানা 5 ম্যাচ হেরে তারা টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। ফরচুন বরিশাল তারা নতুন চমক নিয়ে আসছে, জিমি নিশাম, কিউই অলরাউন্ডার। এই দলটির দিকে তাকিয়ে আপনি দেখতে পারেন, এই আগের ম্যাচে কোয়ালিফায়ার ওয়ানে মোহাম্মদ আলী, যে কিনা পাকিস্তানের পেস বোলার, সে 5টি উইকেট সংগ্রহ করেছে। মোহাম্মদ নবী, সেও রান চেক আপ দেয়। তামিম ইকবাল খুব দুর্দান্ত ট্যালেন্টের প্রতিভা মোহাম্মদ নবীকে দ্বারা দেখিয়েছে। যদিও তামিম ইকবাল চট্টগ্রামের ছেলে, এটা বলতে হবে, তার বাড়ির সাথে মানে হোম টিম বলতে গেলে সে হোম টিমের বিপক্ষে খেলবে। তার ক্যাপ্টেন্সির বুদ্ধিমতী কতটুকু তা আপনি দেখতে হলে দেখতে হবে ফাহিম আশরাফ যে ম্যাচে 5 উইকেট নিল ঢাকাকে, সে তার দল নিয়ে 83, সরি, দুঃখিত, 73 রানে সম্ভবত অল আউট করলো। ঢাকা কিন্তু খুব ভালো একটি টিম, ব্যাটিং লাইন আপ। তারা বোলিংয়ে প্রথম দিক দিয়ে দুর্বল ছিল, তারা এই দুর্বলতা কাটিয়ে উঠেছে। আপনি দেখতে পারেন বরিশালের টপ অর্ডারে তাওহিদ হৃদয়, সে প্রথম দিকে ফর্মে ছিল না। মানুষের মুখে অনেক গুঞ্জন শোনা গিয়েছে যে নকআউট স্টেজে হয়তোবা তাওহিদ হৃদয়কে আমরা বরিশাল টিমে দেখতে পারবো না। আশা মানে এমন পরিস্থিতিতে বরিশাল যে তাওহিদ হৃদয়ের উপর ভরসা না রেখেও পারছে না। দেশি কোনো তারকাও নাই যে তাওহিদ হৃদয়ের জায়গায় ব্যাট করবে। আপনি শান্তকে দেখেন, সে 5 ম্যাচে সুযোগ পেয়েছে, ভালো একটি ইনিংস খেলেছে, যদিও সেটি কার্যকরী ইনিংস, একটি ইনিংস খেলেছে, একটাতে ডাক মেরেছে প্রথম বলে, তাও একটি তারুণ্য তরুণ ছেলে বল করেছিল, জিসান আলম, বাংলাদেশের new icon star Jisan Alam, power hitter batsman.